পাবনা নয় পাগলের গারদ দুনিয়াটা পাগলের আস্তানা, পাবনা নয় পাগলের গারদ দুনিয়াটা পাগলের আস্তানা পাবনা জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল আসামিরা চাইপা ধরে ফেন্সির বোতল জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল ধরে পাবনা নয় পাগলের গারদ দুনিয়াটা পাগলের আস্থানা পাবনা নয় পাগলের গারদ খানা দুনিয়াটা পাগলের আসানা পাবনা হাসপাতালে যায়া দেখি ডাক্তার পাগল গিরা শুয়া থাইকা বাজাই ঢোল হাসপাতালে যাইয়া দেখি ডাক্তার পাগল গিরা শুয়া থাইকা বাজাই ঢোল পাবনা নয় পাগলের গারদ দুনিয়াটা পাগলের আসানা পাবনা নয় পাগলের গারদ খামা দুনিয়াটা পাগলে আসানা পাবনা এই দুনিয়া এত পাগল পাগল কই আমি জয় নিজেই পাগল বালনা হই এই দু এত পাগল কারে পাগল কই আমি জয় নিজেই পাগল বালনা হই পাবনা ভাই পাগলের গারদ দুনিয়াটা পাগলে আস্থানা পাবনা নই পাগলের গারদ খানা দুটা পাগলের আস্থানা পাবনা পাবনা নই পাগলের গারদ খানা পাগলের আস্তানা পাবনা নয় পাগলের গারদ দুনিয়াটা পাগলের আসানা পাবনা জেলখানাতে যায়া দেখি পুলিশ পাগল আসামিরা চাইপা ধরে ফেন্সির বতল জেলখানাতে যাইয়া দেখি পুলিশ পাগল আসামিরা চাইপা ধরে নয় পাগলেরা পাগলের নয় পাগলের গারদ খানা দুনিয়াটা পাগলে আসানা পাবনা হাসপাতালে যায় দেখি ডাক্তার পাগল রুগীরা সুইয়া থাইকা বাজাইরে ঢোল হাসপাতালে যা দেখি ডাক্তার পাগল গিরা শুইয়া থাইকা বাজারে পাবনা নয় পগলের গারদ দুনিয়াটা পাগলের আসামা পাবনা নয় পাগলের গারদ খামা